যখন আমাকে মেহেন্দি আর্টিস্ট বলে কেউ চিনতো না, প্রথমে যখন আমি মেহেন্দি শিখে বেরিয়েছিলাম, তখন কিন্তু বিশ্বাস করে প্রথম দিকে যারা কাজ দিয়েছিল সেই সব ক্লায়েন্টগুলো কিন্তু খুবই স্পেশাল এবং তারা ক্লায়েন্ট নয়, তারা কিন্তু একটা পরিবারের অঙ্গ হয়ে ওঠে। তো যাই হোক, আজকেও গিয়েছিলাম রিয়া মানবাড়ির সুহানার কাছে কাজ করতে। সে কিন্তু আমাকে প্রথম দিকেই সেই ঈদে মেহেন্দি পড়েছিল আমার কাছে এবং তখনই তার কাজ খুব পছন্দ হয়েছিল। তো যখনই ও মেহেন্দি পরে ও আমাকেই ডাকে, আর ও কিন্তু এক হাতে মেহেন্দি পরে, যেহেতু ওর ছোটো বাচ্চা আছে। আর দেখে না ওর হাতটি কিন্তু ভীষণ সুন্দর। তো ওর এই হাতে আমি কি ডিজাইন করব না করব সম্পূর্ণ আমার ওপর ছেড়ে দিয়েছিল এবং বলেছিল গর্জিয়াস করে কিছু মেহেন্দি পরিয়ে দিতে। আর এই দেখো ওর এই সুন্দর হাতে কত ভালো করে একটা ডিজাইন করেছি। তোমরা বলো কীরকম ডিজাইনটি হয়েছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো যাই হোক, ও মেহেন্দি এক হাতে পরে, তো এক হাতেই আমি খুব ভালো করে করার চেষ্টা করি। আর ওরও ভীষণ পছন্দ হয়েছে এবং ব্যাক সাইডেও কিন্তু আমি আমার মতো করে করেছি আর ওর ভীষণ পছন্দ হয়েছে। আগেরবারে যেহেতু মান্ডালা করেছিলাম, তো এবারে চেষ্টা করেছি একটু অন্যরকম কিছু করার। তো দেখো কাজটি কীরকম হয়েছে এবং ও কিন্তু কাজটি দেখে এত ভালো লেগেছে, ও নিজের মতো করে ভিডিও তুলে আমাকে পাঠিয়েছে, সেই ভিডিও আমি এতে অ্যাটাচ করে দিয়েছি। তো যাই হোক, প্রথম দিকের ক্লায়েন্ট এরা আমার কাছে খুবই স্পেশাল। তো এরা যখনই ডাকুক না কেন আমি কখনোই না করতে পারি না। এ আমি কাজে যাওয়ার ঠিক দু ঘন্টা আগেই ফোনটা করে জানিয়েছিল যে আজকে বিকালে আমাকে মেহেন্দি পরাতে হবে। তো যাই হোক, তড়িঘড়ি করে ওর কাছে মেহেন্দি করতে চলে যাই। তো তোমরা বলো কাজটি কীরকম হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এবার বাড়ি যাবার পালা। এই দেখো বাড়ি যাচ্ছি, বেশ অনেকটা রাত হয়ে গেছে আর গিয়েছিলাম বিকাল সাড়ে পাঁচটার পরে। তো একটা হাতেই যেহেতু গর্জিয়াস ডিজাইন ছিল, তো করতে করতে বেশ অনেকটা টাইম লেগে গিয়েছিলো। এবং তোমাদের যদি ভালো লেগে থাকে আমার কাজটি, আমাকে অবশ্যই বুকিং করতে পারো। আর হ্যাঁ, হুট করে কেউ বুকিং করো না, একটু আগে থেকে বুকিং করো। আর দেখো কাজটি কীরকম লাগলো, ভালো লাগলে প্লিজ আমার সাথে যোগাযোগ করতে পারো। টাটা, বাই, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।